আমার ময়না মসজিদ দুতলা, আমার ময়না দুতলা ভাইও বাইরেছে, আমি ও গেছি গা, পোলা মানুষ সাথে দূরটা গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উইল্লা এ হাডি বিলে এটা এনে রাখছে। SS5 এর জন্য আমি দেখলাম।
সম্মানিত দর্শক মণ্ডলী, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলায় মেয়ে, তার নাম হচ্ছে ময়না। অত্যন্ত মেধাবী এবং খুব ভালো পরিবারের একজন মেয়ে। তার বাবা প্রবাসে থাকে, ফ্যামিলিতে তার মায়ের সাথেই সে বেড়ে উঠেছে। সে ময়নাকে দুশ্চরিত্ররা, দুর্বৃত্তরা এসে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। এই ভিডিওটি দেখে আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। আসলেই একটা বাবা যখন তার মেয়ের হারানো ব্যথাটা তার ভিতরে যখন জেগে ওঠে, এটা কোনো বাবাই সহ্য করতে পারে না। বাবা প্রবাসে থেকে তার মেয়ের না থাকার ঘটনাটা শুনে বাবা থাকতে পারেনি, ছুটে চলে এসেছে, পাগলের মতো ছটফট করে কান্নাকাটি করতেছে। আপনারা শুনেছেন যে তার মায়ের হাজারিটা কেমন, বাবার হাজারিটা কেমন। দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়া সেই সরাইল উপজেলার যে ঘটনাটা ঘটল, মসজিদের ছাদের উপরে ময়নার সাথে অসামাজিক কাজ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তদন্ত চলতেছে। ময়না দুপুর থেকে তার বাড়িতে কোনো খোঁজখবর নেই। ময়নার মা মনে করেছে সে খেলাধুলা করতে গিয়েছে। সন্ধ্যা হয়ে যায় তারপরেও ময়না বাড়িতে ফেরে না, রাত্রি হয়ে যায় তারপরেও ময়না বাড়িতে ফেরে না। পরের দিন ইমাম সাহেব যখন মক্তব পড়াতে যাবেন, তখন ইমাম সাহেব দোকানে চা খেয়ে এসে মক্তবে পড়ানোর জন্য যখন দোতলায় যখন গিয়েছেন, গিয়ে দেখেন যে একটি ছাত্র এসে সে ইমাম সাহেবের কাছে বলতেছে যে হুজুর, ছাদের উপরে কে যেন আছে। তো তখন হুজুর দৌড়ে গিয়ে দেখে সেই ময়না, সে বিক্ষিপ্ত আকারে ওড়না দিয়ে তার গলা ঝুলিয়ে তাকে সেখানে মোটরের যে পাইপ ছিল SS পাইপের সাথে তাকে সেখানে লটকিয়ে রাখা হয়েছে। তো ইমাম সাহেব একটু হতভম্ব হয়েই তিনি আর ময়নার কাছে এগিয়ে যাননি, না গিয়ে ময়নার মায়ের কাছে গিয়েছেন। ময়নার মাকে খবর দেওয়া হয়েছে যে ময়নার মা, দেখেন আপনার ময়না মসজিদের ছাদের উপরে এই অবস্থায় আছেন। ময়নার মা পাগলের মতো ছুটে গিয়ে দেখেন এই অবস্থা। ময়নার মা বলেছেন, আমি আমার ময়নাকে দেখে আর সহ্য করতে পারলাম না, আমি আমার ময়নাকে ধরি নাই যে কোনো একটা আলামত যেন নষ্ট না হয়। তো ময়নার মা চিৎকার করে লোকজনকে ডাকলেন, এলাকার বাসী সবাই হাজির হয়ে গেলেন। এই ময়নার যে অবস্থা, তদন্ত নেওয়ার পরে দেখা গিয়েছে ময়নার শরীরে অনেকগুলো ক্ষতবিক্ষত রয়েছে এবং তার পুরা শরীরটাই শরীর হয়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, এই ছোট্ট 5 বছরের একজন ময়নাকে যার সাথে এই অসামাজিক কাজ করে তার সাথে যে একটা অঘটন ঘটিয়েছে, এটা আসলে কোনোভাবেই আমরা মেনে নিতে পারতেছি না। আজকে দেখেন, এই যে ময়নার সাথে যে ঘটনাটা ঘটিয়েছে, এদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, এদের যদি বিচার না হয়, তাহলে আমাদের বাংলার জমিনে কিন্তু হাজারো ময়না এরকম হয়ে যাবে। আজকে ময়নার মা বাবার বুকটা খালি করে দিয়েছে। অত্যন্ত আমার কাছে খুবই খারাপ লেগেছে ময়নার বাপ যেভাবে কান্নাকাটি করেছে, আমি একটু আপনাদেরকে শোনাই। আপনারা শুনছেন ময়নার বাপের রাহাজারি। প্রবাস থেকে এসেই ময়নার জন্য পাগলে শোকাত হয়েছে। ময়নার বাপ যেভাবে চিৎকার করে কান্নাকাটি করলেন, এরকম যদি আরেকজন মেয়ে যদি এভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, দুর্বৃত্তরা যদি, যারা দুশ্চরিত্র অধিকারী, তারা যদি ময়নার মতোই আরেকজনকে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দেয়, তাদেরও কিন্তু মা বাবার বুকটা খালি হয়ে যাবে। এই জন্য ময়নার সাথে যে বা যারা এই ঘটনাটা করিয়েছে, তদন্ত করার পরে যাদেরকে আসামি হিসেবে প্রমাণ পাওয়া যাবে, অবশ্যই এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, এটা সকলেরই দাবি, আমারও দাবি। কারণ আজকে যদি দেখেন, বেশ কিছুদিন আগে কিন্তু রমজান মাসে সেই মাগুরাতে আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু অনেক কিছুই ঘটেছে। শেষমেশ যখন আসামি প্রমাণ হয়ে গেল, আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে হিটু শেখকে। সেখানে হিটু শেখের মৃত্যুদণ্ড, দেশবাসী খুশি, সকলেই খুশি। দেখেন, এইভাবে যদি ময়নার যেই যারা আসামি তাদেরকে যদি ধরে তাদেরকে যদি শাস্তি না দেওয়া হয়, তাহলে কিন্তু এরকম হাজারো ময়না, আজকে এই ময়নার যে পরিস্থিতি হয়েছে, হাজারো ময়নার কিন্তু সেমন পরিস্থিতি হতে পারে। আজকে ব্রাহ্মণবাড়িয়া সেই সরাইল থানার সেই এলাকাবাসী সকলের ভিতরে একটি চাহাত যে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আজকে ময়নার সাথে যে ঘটনা ঘটেছে, ময়নার সাথে যারা খেলাধুলা করে সমবয়সী, তারাও কিন্তু হতভম্ব হয়ে গিয়েছে যে কি ব্যাপার, ময়নার সাথে এই ঘটনা ঘটলো, তাহলে আমাদের খেলার সাথে ময়না কি আর পাবো না? দর্শক মণ্ডলী, ময়নার মায়ের কথা হচ্ছে, আমার ময়না খেলতে গিয়েছিল কিন্তু রাত্র যায় আসে না, পরের দিন সকালে আমার ময়না দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। তাহলে কে করেছে, কারা এই কাজগুলো করেছে? ইমাম সাহেবের কাছে যখন জানানো হলো, ইমাম সাহেব বলতেছেন যে আসলেই আমি যখন মক্তব পড়ানোর জন্য যাই, সেখানে গিয়ে দেখি ময়নার ছাদের উপরে ময়নার এই অবস্থা। ইমাম সাহেবও সঠিক বলতে পারতেছে না যে আসলে ময়নার সাথে কি ঘটনা ঘটেছে। তাহলে এই ঘটনাটা ঘটালো কারা, কে বা কারা এই ঘটনা ঘটলো? তদন্ত অবশ্যই চলতেছে, তদন্ত করে রিপোর্টটা বের হবে। তবে আইন প্রশাসনের লোকেরা তেনারা বলেছেন সম্ভবত এখানে ময়নার সাথে অসামাজিক কাজ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এমনটি কাজ হতে পারে। এখনো যেহেতু সেভাবে তদন্ত পাওয়া যায়নি, তদন্ত হওয়ার পরে জানাবে। তবে সবচাইতে দুঃখজনক বিষয় হলো এই যে আজকে আমাদের বাংলাদেশে এই ময়নার সাথে যে ঘটনাটা ঘটলো, যদি এদের সঠিক বিচার না হয় এরা তো দিন দিন সাহস পেয়েই যাবে, এরা দিন দিন এরকম ধরনের অপকর্ম করেই যাবে, অন্যায় অবিচার দেশের ভিতরে তারা দেশটাকে অশান্তি করবে, দেশটাকে ফাসাদ সৃষ্টি করবে। এরা কারা? এদেরকে ধরে এদেরকে আইনের আওতায় নিয়ে এসে খুব দ্রুতভাবে এদেরকে শাস্তির ব্যবস্থা করা দরকার। আজকে ময়নার মায়ের আহাজারি, ময়নার বাবার আহাজারি কিন্তু কলিজায় বিদ লেগে গিয়েছে। দেখেন ময়নার মা কিভাবে আহাজারি করতেছে, ডক্টর ইউনূস সাহেবকে বলতেছেন এভাবে।
আমার নিষ্পাপ শিশু, আমি আইনের কাছে আমি বিচার চাই। সরকার ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার বাবা ছবি তুললাম। ডক্টর ইউনূস, দেখতে চাই। ডক্টর ইউনূস, আমার কথায় বেয়াদবি হইলে আপনি মাফ করে দিন, আমার কলজা মারতে চাই। আমি একটা মা, আমার তিনটা সন্তান, বাচ্চা সন্তান আমার কাছ থেকে তাই নিচে গা।
মণ্ডলী, আপনারা ময়নার সাথে যে ঘটনাটা ঘটেছে আপনারা জানতে পারলেন। অবশ্যই ময়নার সাথে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমার দাবি, দেশবাসীর দাবি। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে করে ময়নার এই দৃষ্টান্তমূলক শাস্তি, যারা ময়নার সাথে এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যেন বাংলার জমিনেই প্রকাশ্যে যেন একটা শাস্তির ব্যবস্থা করে দেওয়া হয়।